নমস্কার। রাবণরা মরে না, সেটা জেনেও প্রতি বছর তাদেরকে পোড়ানো হয়। এটা কলিযুগ ইন্সপেক্টর, এখানে ক্রাইম করতে মানুষ।
গ্রাম কম ব্যবহার করব।
ক্লাস 6 পরেরটা বলছি, চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে 4% চিনি কি করব, ব্যবহার কমাবো। আজকে যদি চিনির দাম বাড়ে তাহলে আমি 4% আজকে থেকে কি করব, কমাবো। বুঝতে পারছিস? এখন প্রতিদিন আমরা 625 গ্রাম চিনি ব্যবহার করি। এখন আমরা প্রত্যেক দিন কি করি, 625 গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন চিনি কত গ্রাম কমাবো সেটাই এখন বের করবো। বুঝতে পারছিস? যেহেতু 4% কম বলছে তাহলে আমাকে শতকরা অনুসারে করলে সোজা হবে, দুইভাবে অঙ্কটাকে করতে পারবো।
9, 10, 11, 12, 13, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 12, 1।
তাহলে আমি লিখতে পারি 100, আমাকে শতকরা হিসাবে করলে আমি 100 ধরে নিব। 100 গ্রাম চিনি তে কতখানি হবে? যদি কমাই তাহলে 100-তে কত হয়? কমালে 96 গ্রাম।
96।
বুঝতে পারছিস?
হ্যাঁ।
একে কত? একে 96 বাই 100। তারপরে কি বলছে, 625 গ্রাম ছিল, ছিল না?
3 মাস 57 দিন।
তাহলে 625 ইন্টু 96 ডিভাইডেড 100। এবার আমরা 25 দিয়ে 25 ইন্টু 25, 25-এর স্কোয়ার কত হয়? 625। তাহলে 25-এর ঘর নামতা পড়ে কত হলো এখানে? 25। 25 দিয়ে আমি 4 25 কত হয়?
100।
100। তাহলে এখানে কত হবে? 4। এবার 4 দিয়ে 96 কাট 96, তাহলে 4 একে 4, 4 দুগুণ কত হয়?
আমার বয়স 8 বছর 2 মাস 13 দিন।
8। 4 4 কত হয়? 16। এবার 25 ইন্টু এবার 24 যদি করি তাহলে কত আসবে এখানে?
আমার বছর 8 বছর 2 মাস 13 দিন। আমার বোনের বছর 4 বছর 11 মাস 17 দিন।
600 গ্রাম।
আমার দুজনের বোনের বয়স কত?
তাহলে এখন আমরা কতখানি চিনি খাওয়া কমাইছি?
600 গ্রাম।
625-এর থেকে 600 বাদ দিলে 25 গ্রাম চিনি আমরা এখন ব্যবহার করা বন্ধ করে দিছি। বুঝতে পারছিস অঙ্ক? তাহলে এটাই উত্তর
আমার বয়স 8 বছর আর
কারেক্ট।
8 বছর, 8 বছর 2 মাস।